নমস্কার, আজ আমি রান্না করব চাল কুমড়োর শুক্তো। চাল কুমড়োর শুক্তো রান্না করতে আমার চাল কুমড়ো লাগবে। চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি পাতলা করে, ছোটো ছোটো করে পাতলা করে কেটে নিয়েছি। আর লাগবে পাট পাতা, শুকনো পাট পাতা, একটু রাঁধুনি নিয়েছি, সামান্য একটু রাঁধুনি বেটে নিয়েছি, হলুদ, নুন, ডালের বড়ি। কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি ডালের বড়িটা ভেজে নেব। ডালের বড়িটা হালকা লাল হয়ে আসছে, আমি এটা এখন নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে। আমি এই তেলে পাট পাতাটাও ভেজে নেব। এটা শুকনো পাট পাতা। আমরা বাজার থেকে যে পাট শাক কিনে আনি, সেই ডগাটা আস্তে করে টুক করে কেটে নেই, আর ডালে বা গাছটায় যে পাতাগুলো থেকে যায়, সে পাতাগুলোই ছিঁড়ে আমি সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এইভাবে আমি করি। পাট পাতাটা হালকা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এবার কড়াইতে আরেকটু তেল দিচ্ছি আমি, সামান্য একটু রাঁধুনি ফোড়নে দেবো। ফোড়নটা হয়ে গেছে। এই চাল কুমড়োটায় আমি একটু নুন মাখিয়ে রেখেছিলাম, জল বেরিয়ে আসছে, জলটাকে চিপে বের করে আমি চাল কুমড়োটা ছাড়বো এবার। একটু হলুদ দেবো, আর দিচ্ছি আমি রাঁধুনি বেটে রাখছি, একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা কম দিব, কেননা আমি চাল কুমড়োটা নুন দিয়ে মাখিয়ে রাখছিলাম, ওই জন্য নুন অল্প দিলাম। আমি চাল কুমড়োটাকে 5-7 মিনিট ঢেকে রান্না করব, গ্যাসটা কমিয়ে দিয়ে। চাল কুমড়োটা 10 থেকে 12 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, ও হয়ে গেছে ভাজা ভাজা করা। এবার আমি জল দিব। 5-7 মিনিট জলটা ফোটার পরে আমি পাট পাতা দিয়ে দিচ্ছি, ডালে বড়িটাও দিয়ে দেবো। এবার আবার 5-7 মিনিট ফুটিয়ে নেব, ফোটালে হয়ে যাবে আমার রান্না। আমার চাল কুমড়ো শুক্তো হয়ে গেছে। এটা খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায় ঠাম্মা রান্না করতো, ঠাম্মা আমাকে বলতো পাট পাতা ছিঁড়ে রাখ, ছিঁড়ে রাখতাম। ঠাম্মাকে দেখতাম এরকম রান্না করতো, দারুণ লাগতো। আজ ঠাম্মা নেই, ঠাম্মার অভাব বোধ করি। আর ঠাম্মার হাতে এই রান্নাটা দারুণ দারুণ হতো। আমি পারি না ঠাম্মার মতো, তবু চেষ্টা করি রান্না করতে। ও গ্যাস বন্ধ করে দিলাম। আমার চাল কুমড়ো শুক্তো হয়ে গেছে। আপনারা এরকম মাঝে মধ্যে বানায় খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজ রাখছি।